বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো মাত্র একটি উপকরণ দিয়ে পিঠার রেসিপি। খুব সহজে খুব কম সময়ে এই রেসিপিটা আমি করে দেখাবো। বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো 1 কাপ আতপ চাল দিয়ে সবথেকে সহজ পিঠার রেসিপি। এখানে আমি 1 কাপ আতপ চাল নিয়েছি, আর চালটা কিন্তু 4-5 ঘন্টা মিনিমাম ভিজিয়ে রেখেছিলাম। এরপরে চালটাকে মিক্সিতে ঢেলে নেব। আপনার 2 কাপ চাল দিয়েও করতে পারেন। চালটা ভিজিয়ে রাখার পরে অবশ্যই ধুয়ে নিতে হবে 3-4 বার। আমি কিন্তু চালটাকে ধুয়ে নিয়েছি, পুরো চালটাকে নিয়ে নিচ্ছি। জল ছাড়াই আমি এটাকে একটুখানি পেস্ট করে নেব বা গুঁড়ো করে নেব। দেখুন, আমি জল লাগিনি, পেস্ট করে নিয়েছি। পুরো মিহি করে পেস্ট করে নিতে হবে। এবার আমি একটা বাটির মধ্যে ঢেলে নেব, এই বাটিটার মধ্যে ঢেলে নেব। দেখুন বন্ধুরা, আমি ব্যাটারটা নামিয়ে নিয়েছি, চালের ব্যাটারটা। এরপরে আমি এরপরে দেখুন এর মধ্যে ফুটন্ত গরম জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। গরম জলটা দিলে কী হবে বলুন তো, পিঠেটা সফট হবে, ঠান্ডা জল দেবেন না। তো আমি এবার এটাকে ফুটন্ত গরম জল দিয়ে এটাকে আমি গুলিয়ে নেবো, ব্যাটার করে নিতে হবে আর কি। জলটাকে আমি গুলে নিয়েছি, এর মধ্যে স্বাদ মতো নুন দিচ্ছি। ব্যাটারটা কিন্তু এরকম জল মনে হচ্ছে। এরপর আমি এর মধ্যে জাস্ট 2 চামচ মতন ময়দা অ্যাড করব। ময়দা তো সবার ঘরে থাকে, ময়দা আমি দিয়ে দিলাম 2 চামচ। ভালো করে গুলে নিতে হবে। গুলে নিয়েছি, এটাকে আমি 10 মিনিট রেস্টে রাখবো। 10 মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, এখানে আমি একটা চাটু বসিয়ে দিয়েছি। চাটুতে আমি জাস্ট 1 চামচ মতন রিফাইন্ড অয়েল তেল দেবো। চাটুটাকে একটুখানি পালিশ করে নেবো। আর চাটু অবশ্যই নেবেন, ননস্টিকের চাটু হলে খুবই ভালো হয়। এটা ননস্টিকের চাটুটা পুরোটাই প্লেন হয়, উঁচু নিচু হয় না। চারিদিকে করে নেবো, একসঙ্গে অনেকগুলো দেবো তো। তেলটাকে চারিদিকে পালিশ করে দিয়েছি। আর এখানে দেখুন আমি ব্যাটারটা 10 মিনিট রেস্টে রেখেছিলাম, 10-15 মিনিট রাখলেই যথেষ্ট। আরও ব্যাটারটা দেখুন ঘন হয়ে গেছে, এরকম পাতলা করে নিতে হবে কিন্তু, বেশি যেন ঘন না হয়। আর এইরকম দেখুন মশলার যে এরকম যে ছোটো ছোটো গোল গোল চামচগুলো থাকে না, কিন্তু সবার বাড়িতেই থাকে। একটু এরকম সাইজেরই নেবেন, এর থেকে যেন বেশি ছোটো নেবেন না। এবার আমি এখান থেকে অল্প অল্প করে নেব। ব্যাটারটা দেখুন অল্প অল্প করে নেব, এভাবে দেবো। আমি কিন্তু তেল একবারই ব্যবহার করেছি। 1 কাপ চালের গুঁড়ো, 2 চামচ ময়দা আর 1 চামচ রিফাইন্ড অয়েল তেল ব্যবহার করে করবো এটা।
দেখুন পুরো বাতাসার মতন হয়ে যাচ্ছে। চাটুটাকে আগে ভালো করে গরম করে নেবেন। বেশিক্ষণ রাখলে কিন্তু আবার লাল হয়ে যাবে, সেই জন্য দেখব কোনগুলো হয়েছে। একটা কিন্তু হয়ে গেছে, এই দেখুন। বেশিক্ষণ অপর সাইডটা রাখবো না, তুলে দেবো। দেখুন এগুলো সবই হয়ে গেছে। অপর সাইডটা দিলে বেশিক্ষণ দিলে কিন্তু লাল হয়ে যাবে। এগুলো এবার আমি তুলে নেব। জাস্ট 2 থেকে মানে 1.5 থেকে 2 মিনিট লাগে, 3 মিনিট লাগে না কিন্তু, অনেকটা টাইম। 3 মিনিট মানে অনেকটাই হলে, কিন্তু 3 মিনিট লাগে না, 2 মিনিটের মধ্যে এগুলো হয়ে যায়। 1.5 থেকে 2 মিনিট লাগে। দেখুন বেশিক্ষণ রাখলে আবার লাল হয়ে যাবে। আমি আর তেল দেবো না, এই তেলে আমি সবগুলো ভেজে তুলবো। এবার আমি এগুলো সব তুলে নেবো। অপর সাইড না ভাজলেও চলবে। এগুলো কিন্তু আবার বেশিক্ষণ রাখলে এরকম লালচে লালচে হয়ে যাবে, বাতাসার মতন হবে না, তখন লাল বাতাসা হয়ে যাবে।
এইভাবে যে কটা হয় সে কটা আমি করে নেব। এরপরে যে কবার দেবেন সে কবার কিন্তু এরকম একটু চামচে করে এইভাবে একটুখানি 1-2 মিনিট একটুখানি এরকমভাবে নেড়ে নিতে হবে, ঘুটে নিতে হবে করে। এখান থেকে অল্প অল্প করে নিয়ে সব কটা হয়ে গেছে, শুকিয়ে গেছে কিন্তু। আমি সঙ্গে সঙ্গে এবার তুলে নেবো। আমি আর বেশি গায়ে গায়ে করে দিলাম না, তুলতে গেলে অসুবিধা হবে তো। এই দেখুন উঠে গেছে। জাস্ট একটু হালকা করে, আর খুন্তি অবশ্যই লাগবে, খুন্তি নেবেন, হাতা নয়। হয়ে গেছে। 1 থেকে 1.5 মিনিট টাইম লাগে এগুলো করতে, এতগুলো পিঠা হয়ে যাচ্ছে। আর ননস্টিক একদম পুরো প্লেনটা নেবেন। হয়ে গেল। এগুলো তুলে নেবো, এইভাবে করে নেবো। বেশি তেল দিলে কিন্তু লাল হয়ে যাবে, বাতাসার মতন সবগুলো করে দিল। এই ছিল আজকের রেসিপি, মাত্র একটি উপকরণ দিয়ে। আর এই রেসিপিটা, এই যে পিঠাটা বানিয়েছে, এই পিঠাটা কিন্তু মাত্র শুধু চালের গুঁড়ো দিয়েই করা যাবে। আপনি যদি শুধু চালের গুঁড়ো দিয়ে যদি করতে চান সেটাও করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এই পিঠাটা দুধে ভিজিয়েও খেতে পারেন, আবার চিনি শিরা দিয়েও খেতে পারেন। আমি প্রথমেই বলেছিলাম যে শুধু একটি মাত্র উপকরণ দিয়েই বানিয়ে দেখাবো, তো একটি মাত্র উপকরণ দিয়েই বানিয়ে দেখালাম। আপনারা চাইলে দুধে ভিজিয়ে যেরকম খায় চুষি পিঠা, দুধে ভিজিয়ে চিনি আর দুধ গুলে তার মধ্যে দিয়ে চুষি পিঠা যেরকম খায় সেরকমভাবেও খেতে পারবেন। খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। আর এই যে চালটা ভিজিয়ে রেখেছে সেই চালটা একটু গোবিন্দভোগ চাল নিলে ভালো হয়, এমনি আতপ চাল দিয়েও হবে। খুব কম খরচে, খুব কম সময়ে খুব সুন্দর একটা রেসিপি। তো এইভাবে বানিয়ে ফেলবেন।